গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আজকে বানাবো দই আমুদি মাছ। তো চলো রেসিপিটা তোমাদের দেখাই। দুটো আলু নিয়ে নিয়েছি, একদম নতুন আলু। তো আমি এটাকে ছুরির এই পেছন দিকটা দিয়ে ছুলে নেব। এবার আলুগুলোকে গোল গোল চাকা চাকা করে কেটে নেব, যেরকম আমরা আলু ভাজার আলু কাটি সেরকমভাবে কেটে নেব। এই আলুটাকেও আলু ভাজার মতো করে কেটে নেব। এবার আলুগুলো ঝুড়িতে তুলে ধুয়ে নেব। এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, কারণ আমি ওদিকে তো পেঁয়াজ পাতা দেবই, সেই জন্য আর বেশি পেঁয়াজ এটাতে দিলাম না। এবার ঝিরিঝিরি করে পেঁয়াজগুলোকে কেটে নেব। এবার পেঁয়াজ পাতাগুলোকে কেটে নিচ্ছি। দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, লঙ্কাগুলো দেখতেই পাচ্ছ ছোটো ছোটো গোল গোল। তো আমাদের বাড়িতে এই লঙ্কাগুলো প্রচুর এনেছে, তো আমি ভাবলাম এই লঙ্কা দিয়ে আজকে রান্নাগুলো করি। তো এই লঙ্কার মাঝখানগুলো আমি চিড়ে দেবো, বেশি চিরছি না, নাহলে ঝাল হয়ে যাবে। একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকে কুচি কুচি করে কেটে নেব। এর মধ্যে একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেলেই মাছগুলোকে আমি ভেজে নেব। প্যানে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমুদি মাছগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি। মাছটাকে হালকা ফ্রাই করব, বেশি ফ্রাই করব না, কারণ দই দিয়ে এটা একটু ভাপানো মতো হবে। মাছগুলো দেখো হালকা ফ্রাই হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব আস্তে করে। মাছ ভাজার তেলেই আমি এই তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এটা তোমরা সাদা তেলেও করতে পারো, আমি সর্ষের তেলে রান্নাটা করছি। সামান্য নুন দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা ভালো করে মজবে। একদম অল্প রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার এটা একটু নাড়াচাড়া করব। হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবার এগুলো একটু ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি এই পেঁয়াজ পাতাটা দিয়ে দিচ্ছি। শীতকাল বলে আমি পেঁয়াজ পাতাটা দিয়েছি, কিন্তু তোমরা পেঁয়াজ পাতা না দিয়েও করতে পারো। এবার একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ করার জন্য আমি একটু জল দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিট মাঝারি আছে। টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম এক চামচ। এবার আমি এটাকে পাঁচ মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আলুগুলো প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। আমি এবার মাছগুলো দিয়ে দেব। বিরিয়ানি মশলা বানানোর পদ্ধতি ডেসক্রিপশন বক্সে লিখে দেব, তোমরা দেখে নিও। এবার আস্তে আস্তে করে মাছগুলোকে একটু উল্টে উল্টে দেব। দই আমুদি মাছ একদম রেডি। আমি এটাকে নামিয়ে নেব। আলুগুলো সিদ্ধ হয়েছে? দেখ তো।
হুম হুম হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে আলুগুলো, ভালোই সিদ্ধ হয়েছে, সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
মন থেকে বলছিস?
হ্যাঁ, মিথ্যে কথা কেন বলবো, সত্যি ভালো হয়েছে। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি করে আমাকে আরও খাওয়া, আমার খুব ভালো লাগছে।
এবার আর আমি আর ভিডিও করবো না, তোকে দিয়ে টেস্ট করাবো।
তাহলে তো কোনো কথাই নেই। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে হলে দিদির চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।